বগুড়ার নতুন পুলিশ সুপার হিসেবে পদায়ন পেয়েছেন পিবিআইয়ের শাহাদাত হোসেন। এছাড়া বর্তমান পুলিশ সুপার জেদান আল মুসাকে দিনাজপুরের পুলিশ সুপার হিসেবে বদলি করা হয়েছে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও শক্তিশালী ও সুষ্ঠু রাখতে বড় ধরনের প্রশাসনিক রদবদল করেছে সরকার। নির্বাচনের দায়িত্ব পালনের জন্য দেশের 64 জেলায় নতুন পুলিশ সুপারের বদলি ও পদায়ন করা হয়েছে। গত বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে জারি হওয়া প্রজ্ঞাপনে এই তথ্য নিশ্চিত করা হয়। বগুড়ার নতুন পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পেয়েছেন পিবিআই এর কর্মকর্তা শাহাদাত হোসেন। অন্যদিকে বর্তমান পুলিশ সুপার জেদান আল মুসাকে বদলি করে দিনাজপুর জেলার পুলিশ সুপার হিসেবে পাঠানো হয়েছে। নির্বাচনী দায়িত্ব পালনে দক্ষতা, অভিজ্ঞতা ও জেলাভিত্তিক প্রয়োজন বিবেচনায় এনে এই রদবদল সম্পন্ন করা হয়েছে। এর আগে গত সোমবার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অনুষ্ঠিত ম্যানুয়াল লটারির মাধ্যমে জেলাভিত্তিক এসপি তালিকা চূড়ান্ত করা হয়। লটারিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ সদর দপ্তর, ডিএমপি এবং প্রধান উপদেষ্টা কার্যালয়ের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন এসপিদের এই পদায়নকে নির্বাচনকে সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ করতে সরকারের প্রস্তুতির অংশ হিসেবে দেখা হচ্ছে।